গরম একটা জায়গাটা আস্তে আস্তে। আমাদের এডিনগর পুলিশ লাইনের ভিতরে যে সকল কোয়ার্টারগুলি আছে এবং তার সম্মুখে যে রাস্তাগুলি আছে, তো আমাদের প্রকিউরমেন্ট এসপি যিনি, আমাদের মানিকবাবু এবং অন্যান্যরা এখানে আমাদের কাছে বলেছিলেন যে এটা একটু ভিজিট করা, এটা রাস্তাগুলি মেনটেনেন্স করা বা নতুনভাবে কিছু করা। তো সার্বিকভাবে আজকে এটা একটা ফাইনাল হয়েছে, আমরা ভিজিট করবো। আমার সঙ্গে ডেপুটি মেয়র আছে, মনিকা দাসগুপ্ত মহোদয় আছে, আমাদের সঙ্গে আমাদের কমিশনার ডিকে চাকমা মহোদয় আছে, আমাদের এসপি সাহেব আছে, প্রকিউরমেন্টের যিনি মানিক দাস এবং অন্যান্য পূর্ত দপ্তরের সুপার ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অন্যান্য আধিকারিকরা, আমাদের আগরতলা পৌর নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সহ অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা, সার্বিকভাবে টোটালি একটা উচ্চ পর্যায়ের টিম এটা আমরা আজকে ভিজিট করেছি। এবং এটা আমরা দেখেছি, তাদের যে দাবি বা তাদের যে বলা যে রাস্তাটা সংস্কার অভাবে ঝুঁকছিল এবং খুবই করুণ অবস্থা। এটা প্রায় two point three zero প্রায় হবে। তো দুইটা পার্টে এটা নেওয়া আছে, একটা এএমসি, একটা পূর্ত দপ্তর মিলে আমরা চেষ্টা করব সার্বিকভাবে রাস্তাটা যাতে সংস্কার করা যায়। পুজোর আগে করা সম্ভব হবে না, পুজোর পরে করবো, কিন্তু সাময়িকভাবে যাতে মেনটেনেন্স করা যায় আমি পূর্ত দপ্তরে যারা আধিকারিক আছেন তাদেরকে অনুরোধ করেছি, তারাও সম্মত হয়েছেন, করার চেষ্টা করবেন। আর পুজোর পরে আমরা এএমসি এবং পিডব্লিউডি মিলেই ডিভিশন ফাইভ বোধ না, হ্যাঁ, ফাইভ, তারা মিলে আমরা আলোচনা করে কাজটা করে দেবো। সার্বিক এই এলাকায় যারা বসবাস করে, এই কোয়ার্টারে যারা অধিবাসী, আমাদের আরক্ষা দপ্তরে যারা দিন রাত্র আমাদের সরকার এবং মানুষকে, জনগণকে রক্ষা করে, সমস্ত প্রয়োজনীয় কাজ করে, তাদের যাতে সুন্দরভাবে ভালোভাবে থাকতে পারেন, রাস্তা ব্যবহার করতে ভালোভাবে, সেই দায়িত্ব কিন্তু আমাদের এএমসি এবং আমাদের রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরেরও। তো যাই হোক, আমরা চেষ্টা করবো রাস্তা দ্রুত সংস্কারের জন্য।